মনের অনেক কথা খুলে বলতে পারলাম না। আল্লাহ যদি তৌফিক দেন, কোনো সময় যদি আবার ফিরে আসি আপনাদের কাছে, তাহলে ইনশাআল্লাহ মনের কথাগুলো বলার চেষ্টা করব। আমি তো সেদিন চলেই গেছিলাম কিছু সময়ের জন্য, আমি তো জানি না কোথায় ছিলাম আমি। আপনাদের চোখের পানি, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ আমাকে ফেরত দিয়েছেন। আমার জন্য একটা দোয়া চাইব খুব মজবুতভাবে, দিনের পথে লড়তে চাই জীবনের শেষ শ্বাস পর্যন্ত, আর বিদায় নিতে চাই শহীদ হয়ে, রক্তাক্ত চাদর গায়ে দিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে চাই। আল্লাহ যেদিন জিজ্ঞেস করবেন তোর গায়ে রক্তের চাদর কেন, সেদিন যেন বলতে পারি আল্লাহ তোমার চাইতে কি আমার জন্য বড় সাক্ষী আর কেউ আছে? তুমি তো সবচেয়ে বড় সাক্ষী। আমাদের শহীদদের রক্ত, আমাদেরকেও যদি আল্লাহ দয়া করে শহীদ হিসাবে কবুল করেন, এই সব কিছুর বিনিময়ে ও আসমান জমিনের মালিক, আমাদের বাংলাদেশকে তুমি কোরআনী শাসন দাও। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আমরা মরহুম শহীদ মাওলানা আবু সাঈদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আজকের এই পথসভার প্রধান অতিথি আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ইয়া রাব্বাল আলামিন, আমির জামাতের গতিশীল নেতৃত্বে আগামীতে মানবিক বাংলাদেশ গড়ার, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার এই আন্দোলনকে তুমি কবুল করে নাও এবং আমাদেরকে।